15ই আগস্টের যোদ্ধাদের ত্যাগের বিনিময়ে জিয়াউর রহমান রাষ্ট্রপতি হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে বিএনপি তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। জামায়াতের হাত ধরে ক্ষমতা পেলেও বর্তমান বিএনপি জামায়াতের শত্রুর ভূমিকায়। ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী বেগম জিয়াকে দীর্ঘদিন জেলে রাখা হলেও বর্তমান বিএনপি ভারতের দালালির ভূমিকায়। প্রথম আলো, ডেইলি স্টার দীর্ঘ 15 বছর তারেক রহমান ও জিয়া পরিবার নিয়ে কুৎসা রটিয়ে বেড়ালেও তাদেরকে নিয়ে দলীয় মহাসচিব মির্জা ফখরুলের আবেগের শেষ নেই। যারা তাদের নেত্রীকে মুক্ত করল, সেই তরুণরাই এখন তাদের শত্রু। সকাল বিকাল মুন্ডপাত করছে তাদের। প্রশ্ন করছে, হাসানাত কে? আর নাই বললাম। এবার আওয়ামী প্রেমিকদের কি খেসারত দিতে হয়েছিল শুনুন। আওয়ামী লীগকে প্রথমবার পুনর্বাসন করেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বিনিময়ে হাসিনা আগমনের 13 দিনের মধ্যে তিনি শহীদ হলেন। দ্বিতীয়বার পুনর্বাসন করছে জাতীয় পার্টি। বিনিময়ে জাতীয় পার্টি আজ বিলুপ্তির পথে। তৃতীয়বার পুনর্বাসন করল জামায়াত ইসলামী। বিনিময়ে জামায়াতের শীর্ষ নেতাদের ফরমায়েশি মামলায় ফাঁসি। চতুর্থবার 1/11-এর সময় আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিল বাংলাদেশ সেনাবাহিনী, যার বিনিময়ে ৫-৭ জন চৌকস সেনা অফিসারকে অকালে অপঘাতে মৃত্যুর কাফন পড়তে হয়েছে। পঞ্চমবার কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের দুঃসাহস দেখাবেন না। বিষয়টি সকল রাজনৈতিক দলকে গভীরভাবে উপলব্ধি করে সঠিক, নির্ভুল, বাস্তবসম্মত উপস্থাপন করে জাতিকে সতর্ক করতে হবে।